প্রতিদিন তো প্রচুর কাপড় আসে, তাই না, পোশাক কারখানায়? কিন্তু এত কাপড়ের মধ্যে কোনটা ভালো, কোনটা অতটা ভালো না, এটা কিভাবে বোঝা যায়?
এখানেই তো আসে ওই কাপড়ের ত্রুটি বিচার করার কিছু নির্দিষ্ট নিয়মকানুন। আজ আমরা জাকির পারভেজের ডিজাইন করা একটা ট্রেনিং গাইডের কিছু অংশ নিয়ে কথা বলবো, পোশাকের ত্রুটি শ্রেণীবিন্যাস।
হ্যাঁ, একদম। এই গাইডলাইনটা ধরে আমরা আসলে বোঝার চেষ্টা করব যে কাপড়ের কোয়ালিটি কিভাবে দেখা হয়, মানে কি কি খুঁত থাকে, সেগুলোকে আবার ধরুন মেজর, মাইনর এইসব ভাগে কিভাবে ফেলে, আর ওই যে পয়েন্ট সিস্টেমগুলো আছে না, 4 পয়েন্ট, 10 পয়েন্ট, ওগুলো নিয়েও কথা বলবো। মূল উদ্দেশ্য হলো এই যে পুরো ব্যাপারটা, এটাকে একটু সহজ করে তুলে ধরা।
দারুণ। তাহলে একদম শুরুতে আসি। এই যে বললেন কাপড় বিক্রেতা আর ক্রেতা, এদের মধ্যে একটা ত্রুটি বিচারের একটা নির্দিষ্ট নিয়ম থাকাটা জরুরি কেন? শুধু কি সহজ করার জন্য, নাকি আরও কারণ আছে? দেখুন, সরলতা আর নির্ভুলতা তো অবশ্যই জরুরি, কিন্তু তার চেয়েও বড় কথা কি বলুন তো? পারস্পরিক বোঝাপড়া আর ব্যবসার মসৃণতা। যখন দুপক্ষই একটা সিস্টেম, ধরুন 4 পয়েন্ট বা 10 পয়েন্ট, এটা মেনে কাজ করে, তখন কোয়ালিটি নিয়ে ঝামেলা অনেক কমে যায়, ভুল বোঝাবুঝি হয় না।
আচ্ছা।
তবে হ্যাঁ, কোন সিস্টেমটা ব্যবহার হবে সেটা কিন্তু আগে থেকে ঠিক করে নিতে হবে, দুজনের সম্মতিতেই। এই গাইডটাতেও দেখবেন ASTM এর মতো আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের কথা বলা আছে।
আচ্ছা, এই যে ত্রুটির কথা বলছেন, গাইডটাতে দেখলাম মূলত দুটো ভাগ আছে, মেজর আর মাইনর। এই দুটো ঠিক কি, মানে পার্থক্যটা কোথায়?
মেজর ত্রুটি বলতে বোঝায় ধরুন এমন কোনো খুঁত যেটা বেশ সিরিয়াস, মানে ওই খুঁতটা থাকলে তৈরি পোশাকটা আর ফার্স্ট কোয়ালিটি হিসেবে চালানো যাবে না, ওটা সেকেন্ডস হয়ে যাবে।
ও, তার মানে কি এমনও হতে পারে যে একই খুঁত কাপড়ের এক জায়গায় থাকলে হয়তো মাইনর, কিন্তু খুব দরকারি জায়গায়, ধরুন পোশাকের একদম সামনে পড়লে সেটা মেজর?
ঠিক ধরেছেন, একদম। মাইনর ত্রুটিগুলো তুলনামূলকভাবে ছোটখাটো, এগুলো ফাইনাল পোশাকে কোথায় পড়ছে বা ধরুন কাটিংয়ের সময় বাদ দেওয়া যাচ্ছে কিনা, এগুলোর ওপর নির্ভর করে। অনেক সময় আবার কি হয়, কয়েকটা মাইনর ত্রুটি একসাথে হয়েও পোশাকটাকে সেকেন্ডস বানিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা।
আর কিছু ত্রুটি তো এতই খারাপ যে সেগুলোকে শুধু মেজর না, ক্রিটিক্যাল বলা হয়, মানে মারাত্মক। ওরকম একটা খুঁত পেলে পুরো রোলটাই বাতিল হয়ে যেতে পারে।
বাপরে!
হ্যাঁ, সেজন্যই আগে থেকে ক্রেতা বিক্রেতার মধ্যে খুব পরিষ্কারভাবে ঠিক করা থাকে কোন ত্রুটিটা কি, কোনটা কতটা বড় হলে ধরা হবে, কটা অ্যালাউ করা হবে, এইসব।
বুঝলাম। বেশ বেশ নিয়ম মেনে চলতে হয়। আচ্ছা, এই যে চোখে দেখে পরীক্ষা করা বা ভিজুয়াল ইন্সপেকশন, এটা কিভাবে করে কারখানায়?
সাধারণত একটা ইন্সপেকশন মেশিন থাকে, তার উপর দিয়ে কাপড়টা একটা নির্দিষ্ট স্পিডে গড়িয়ে যায়, আর যিনি পরীক্ষা করছেন তিনি খুব ভালো আলোতে, মানে ধরুন নির্দিষ্ট কালার টেম্পারেচার আর লাক্সের আলোয় খুঁটিয়ে দেখেন। অনেক সময় কাপড়ের ধরন অনুযায়ী ব্যাকলাইটিংও লাগে, মানে পেছন থেকে আলো ফেলা হয়। নিয়মটা হলো, স্বাভাবিক গতিতে দেখলে মোটামুটি 1 গজ বা 1 মিটার দূর থেকে যে খুঁতগুলো চোখে পড়বে সেগুলোই কাউন্ট করা।
সাধারণত এক পিঠ দেখলেই হয়, যদি না চুক্তিতে দুটো পিঠই দেখার কথা থাকে।
কিন্তু পুরো চালানের সব কাপড় কি এভাবেই একটা একটা করে দেখা হয়, নাকি কিছু স্যাম্পল দেখে?
না না, সব সময় সবটা নয়। এটা ডিপেন্ড করে চালানের পরিমাণের ওপর। যেমন ধরুন, গাইডলাইন অনুযায়ী চালান যদি ছোট হয়, মানে 1000 গজ বা মিটারের কম, তখন সব রোলই চেক করার কথা।
ও।
কিন্তু যদি পরিমাণ বেশি হয়, তখন একটা স্যাম্পলিং করা হয়। মানে কিছু রোল, ধরুন 10% চেক করা হলো। এখন যদি এই স্যাম্পলের বেশিরভাগ রোলেই ত্রুটি কম থাকে, মানে অ্যাকসেপ্টেবল লেভেলে, তাহলে পুরো চালানটাই ওকে।
আর যদি বেশি পাওয়া যায়?
হ্যাঁ, সেটাই। যদি দেখা যায় স্যাম্পলের মধ্যেই একটা নির্দিষ্ট পার্সেন্টেজের বেশি রোলে, ধরুন 20% বা তার বেশি রোলে অতিরিক্ত ত্রুটি, তখন আর রিস্ক নেওয়া হয় না। তখন পুরো চালানটাই চেক করতে হয়। যেমন ধরুন 100টা রোলের চালানে 10টা স্যাম্পল দেখলেন, তার মধ্যে তিনটাতে, মানে 30%-এ বেশি খুঁত পেলেন, তখন কিন্তু বাকি 90টা রোলও দেখতে হবে।
বাহ, বেশ সিস্টেম্যাটিক তো। আচ্ছা, এবার একটু পয়েন্ট সিস্টেমগুলোতে আসি। ওই যে বললেন 4 point, 10 point, 4 point সিস্টেমটা খুব শোনা যায়, তাই না? ওটা কিভাবে কাজ করে?
হ্যাঁ, 4 পয়েন্ট সিস্টেমটা বেশ পপুলার, কারণ এটা ব্যবহার করা সোজা, মানে চটপট চেক করার জন্য ভালো। এখানে মেইনলি দেখা হয় ত্রুটির দৈর্ঘ্যটা। যেমন ধরুন 3 ইঞ্চি পর্যন্ত লম্বা হলে 1 পয়েন্ট, 3 থেকে 6 ইঞ্চি হলে 2 পয়েন্ট, 6 থেকে 9 ইঞ্চি 3 পয়েন্ট, আর 9 ইঞ্চির বেশি লম্বা হলে সোজা 4 পয়েন্ট।
আচ্ছা।
তবে একটা কথা আছে, প্রতি গজ বা মিটার কাপড়ে মোট 4 পয়েন্টের বেশি দেওয়া যায় না, যত খুঁতই থাকুক না কেন। আবার কিছু স্পেশাল কেস আছে, যেমন যদি কোনো খুঁত পুরো কাপড় জুড়েই চলতে থাকে বা কাপড়ের ব্যবহারযোগ্য চওড়া যদি কমে যায়, তখনও ডিরেক্ট 4 পয়েন্ট।
ইন্টারেস্টিং। তার মানে কি ছোট ছোট অনেকগুলো ত্রুটির চেয়ে একটা বড় ত্রুটি এখানে বেশি গুরুত্ব পায়?
এই সিস্টেমে হ্যাঁ, দৈর্ঘ্যের উপর জোরটা বেশি। এখানেই আবার এর একটা লিমিটেশনও আছে। খুব ছোট কিন্তু ঘন ঘন অনেক খুঁত থাকলে এই সিস্টেমে হয়তো অতটা ধরা পড়বে না।
হুম, ঠিক।
যাই হোক, 10 পয়েন্ট সিস্টেমও কিন্তু ব্যবহার হয়, যদিও 4 পয়েন্টই বেশি চলে। 10 পয়েন্টে আবার ত্রুটিটা কোন দিকে, মানে ওয়ার্পের দিকে না ওয়েফটের দিকে, সেটার ওপর ভিত্তি করেও পয়েন্ট আলাদা হতে পারে।
বোঝা গেল। আর এই সিস্টেমগুলো কি শুধু গজ বা ইঞ্চিতেই চলে? মিটারে করা যায় না?
না না, দুটোতেই চলে। গজ ও ইঞ্চিতে যেমন 3, 6, 9 ইঞ্চি, মিটারে হয়তো সেটাকেই সেন্টিমিটারে কনভার্ট করে নেওয়া হয়, ধরুন 8 সেমি, 15 সেমি, 23 সেমি, এরকম। মূল নিয়ম একই থাকে, খালি মাপের ইউনিটটা বদলে যায়। এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে পয়েন্ট কনভার্ট করার ফর্মুলাও আছে।
তাহলে পুরো আলোচনাটা থেকে যা দাঁড়াচ্ছে, কাপড়ের কোয়ালিটি ঠিক রাখার জন্য একটা বেশ গোছানো পদ্ধতি ফলো করা হয়। খুঁতগুলোকে গুরুত্ব অনুযায়ী ভাগ করা, তারপর সেগুলোকে নম্বর দেওয়ার জন্য 4 পয়েন্ট বা 10 পয়েন্টের মতো স্বীকৃত সিস্টেম ব্যবহার করা।
একদম। আর সবকিছুর মূলে হলো ওই ক্রেতা আর বিক্রেতার মধ্যে পরিষ্কার চুক্তি আর বোঝাপড়া।
এই নিয়মগুলো যত ক্লিয়ার থাকবে, ব্যবসার ক্ষেত্রে কোয়ালিটি নিয়ে সমস্যা তত কম হবে।
হ্যাঁ, সেটা ঠিক। পুরো প্রক্রিয়াটা বেশ যুক্তিযুক্ত মনে হচ্ছে। কিন্তু একটা প্রশ্নও আসছে মনে। এত নিয়মকানুন, এত সিস্টেম, সবকিছুর পরেও তো শেষমেশ একজন মানুষই চোখে দেখে বিচারটা করছেন, তাই না? কোনটা মেজর, কোনটা মাইনর, এখানে একটু হলেও তো ব্যক্তি নির্ভরতার জায়গা থেকে যায়।
তা কিছুটা থাকে বই কি।
ভাবছিলাম ভবিষ্যতে কি এমন হতে পারে যে ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এই পুরো চাক্ষুষ পরীক্ষাটাকে আরও নিখুঁত, আরও বস্তুনিষ্ঠ করে তুলবে। হয়তো আগামী পোশাক শিল্প সেদিকেই যাবে। এটা না হয় একটা ভাবনার বিষয় হয়ে থাকল।